আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে পাকিস্তান ইন্সপায়ার্ড আর একটা ডিজাইন নিয়ে আপনাদের কাছে চলে আসছি। অনেক সুন্দর একটা কারিজমা প্রিন্টের আমাদের দেশীয় একটা বুটিকের মধ্যে করা হয়েছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, কামিজের ভিতরে এরকম করে ছোট ছোট করে সুতা সিকোয়েন্স দিয়ে কাজ করা, কামিজের নিচেও প্যানেলে কাজ করা, আর চারটা কালার অ্যাশের সাথে ম্যাচিং করা, সুতার কালার কম্বিনেশনগুলো চেঞ্জ হবে। আজকে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে খুলে দেখিয়ে দিব। এটা হবে কামিজের কাপড়টা, সম্পূর্ণ সুতি ডিজিটাল প্রিন্টের উপরে পুরো কামিজ। এটা হলো গলা অংশটুকু, এটা ডিজিটাল প্রিন্টই গলাটা ডিজাইন করা হয়েছে, এখানে কিন্তু কোনো কাজ নেই, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। এবং কামিজের ভিতরে ছোট ছোট করে এরকম করে সুতার কাজ করা হয়েছে, সুতা ম্যাচিং দিয়ে বোরিং কাজ করা হয়েছে কামিজের ভিতরে, এবং নিচে সুন্দর করে একটা কাজ করা লেস বসায় দেওয়া হয়েছে। এটাতে অনেক সুন্দর করে লেসটা বসানো হয়েছে প্রিমিয়াম কটনের উপরে। এটা সৌন্দর্য হলো প্যান্ট, প্যান্ট হলো আপনার প্রিন্টেড প্যান্ট, এটা কিন্তু প্যান্টের কাপড় এক কালার না, প্রিন্টেড প্যান্ট। আর এটার সাথে পেয়ে যাবেন অনেক সুন্দর একটা ক্যাটালগ, ড্রেসটা ম্যাচিং ম্যাকিং করার জন্য সাথে ক্যাটালগ দিয়ে দেওয়া হয়েছে। এবং পেয়ে যাবেন অনেক সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ সুতি, লম্বা আড়াই গজ, ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর ঘরে পরার জন্য, পার্টি ওয়্যার হিসাবে অফিস করার জন্য অনেক সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। দোপাট্টার দুই পাড়ের মধ্যে এরকম করে সুতা দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে। অ্যাশের মধ্যে চারটা ম্যাচিং হবে। আজকে আপনাদেরকে সবগুলো খুলে খুলে দেখিয়ে দিয়ে যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। পরবর্তী কালার আমরা অ্যাশের সাথে অনেক সুন্দর একটা লাইট ইয়েলো কালার কম্বিনেশন পাবো। এটা এটা হবে কামিজের কাপড়টা, অনেক সুন্দর করে এই যে গলা অংশটুকু হলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, কামিজের ভিতরে ছোট ছোট করে এরকম করে সুতার কাজ করা হয়েছে। এবং এটার নিচের অংশটুকু অনেক সুন্দর, কামিজের নিচের অংশটুকু পেয়ে যাব অনেক সুন্দর করে কাজ করা। এটার সাথে পেয়ে যাব প্রিমিয়াম কটন প্রিন্টের একটা প্যান্টের কাপড়, ড্রেস মেকিং এর জন্য সেম কালার কম্বিনেশন দিয়ে করা একটা ক্যাটালগ। আর এটা পেয়ে যাব ওড়নার দুই পাশে কাটওয়ার্কের কাজ করা, কটনের উপরে অনেক সুন্দর একটা ওড়না, সম্পূর্ণ ওড়নাটা হলো ডিজিটাল প্রিন্ট, একশো ভাগ সুতির উপরে, এবং ওড়নার দুই পাশে ধরে পেয়ে যাবো এরকম করে সুতার কাজ করা এবং কাটওয়ার্ক করা। পরবর্তী একটা কালার দেখবো আমরা, অ্যাশের মধ্যে অনেক সুন্দর করে পার্পেল কালার সুতা দিয়ে কাজ করা হয়েছে। এটা এটা হবে কামিজের কাপড়টা, এটা হবে কামিজের কাপড়, অনেক সুন্দর করে গলা প্রিন্ট করা আছে, কামিজের ভিতর অংশটুকু এরকম করে সুতার কাজ করা আছে এবং এটা পেয়ে যাবেন কামিজের নিচের অংশটুকু। সবগুলো কামিজের লম্বা একই, ব্যাক পার্ট থেকে পেয়ে যাবেন এরকম অনেক সুন্দর একটা হাতার কাপড়। এটার সাথে ম্যাচিং পেয়ে যাবেন প্রিন্টেড অনেক সুন্দর একটা প্যান্টের কাপড়। আর এটা পেয়ে যাবেন অনেক সুন্দর একটা দোপাট্টা। ওড়নাটা দেখা দিচ্ছি, এই যে পাড়ের মধ্যে এরকম করে সুতা সিকোয়েন্স দিয়ে কাজ করা এবং কাটওয়ার্ক করা। ড্রেস মেকিং এর জন্য একটা ক্যাটালগ পেয়ে যাবেন সাথে। পরবর্তী সেম ডিজাইনের মধ্যে লাস্ট কালার, অ্যাশের সাথে একটা মিষ্টি কালার কম্বিনেশন দিয়ে করা হয়েছে এটা। এটা হবে কামিজের কাপড়, সম্পূর্ণ গলা প্রিন্ট করা, ভিতর অংশটুকু এরকম করে সুতার কাজ করা এবং পেয়ে যাবেন কামিজের নিচের অংশটুকু এরকম করে সুতার কাজ করা। এটার সাথেই এক কালার এই প্রিন্টেড পেয়ে যাবেন প্যান্টের কাপড় এবং ড্রেস মেকিং এর জন্য পেয়ে যাবেন একটা ক্যাটালগ। আর এটা পেয়ে যাবেন অনেক সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টার দুই পাশে এরকম করে কাটওয়ার্ক করা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।